শীতের মৌসুমে সকালবেলা নাকি কৃষক পেঁয়াজ উঠাতে পারছে না, তারপরও আজকে ভালো আমদানি।
হ্যাঁ, কৃষক পেঁয়াজ উঠাতে পারতেছে না, কিন্তু পেঁয়াজ তো যেদিন উঠায় ফিরে দিন লোকে কৃষক কাটার পরে নিয়ে আসে, এই জন্য উঠানো যায়। এখন কুয়াশা একটু বেশি, সকাল ভোরেই পেঁয়াজ উঠানো যায় না, একটু দেরি হয় পেঁয়াজ উঠাতে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ আজকে পেঁয়াজের আমদানি কেমন দেখতে পেলেন?
পেঁয়াজের আমদানি ভালো আজকে।
ভালো আজকে।
জি জি।
শীতের মৌসুমে সকালবেলা নাকি কৃষক পেঁয়াজ উঠাতে পারছে না, তারপরও আজকে ভালো আমদানি।
হ্যাঁ, কৃষক পেঁয়াজ উঠাতে পারতেছে না, কিন্তু পেঁয়াজ তো যেদিন উঠায় ফিরে দিন লোকে কৃষক কাটার পরে নিয়ে আসে, এই জন্য উঠানো যায়। এখন কুয়াশা একটু বেশি, সকাল ভোরেই পেঁয়াজ উঠানো যায় না, একটু দেরি হয় পেঁয়াজ উঠাতে। এর কারণে একদিন দুই দিন আগে পেঁয়াজ উঠায় রাখে, ওটা কাটার পরে বস্তা ভরে নিয়ে আসে।
বস্তা ভরে নিয়ে আসে।
হুম।
আচ্ছা, আজকে পেঁয়াজের দাম বাড়লো নাকি কমলো?
আজকে বাজার কম। গতকালকে আমরা মাল বেচছিলাম আহ আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, আর এই পেঁয়াজই আজকে বেচতেছি পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, চুয়াল্লিশ।
হঠাৎ বাজার আবার কমে গেল।
কম, আজকে আমদানি বেশি, পাইকার কম।
কালকেও তো দাম বাড়তির দিক দেখা গেল।
হ্যাঁ, কালকেও বাজার বাড়তেছিল। এই যে চাষির মাল, চাষি আমার কাছে বসে আছে, জিগান যে বাজার কত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কত বস্তা নিয়ে এসেছেন?
আমি নিয়ে আসছি তেত্রিশ বস্তা।
কত বিঘা জমি আবাদ করেছেন?
আমি পাঁচ বিঘা জমি লাগাইছি।
আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কেমন দেখতে পেলেন?
পেঁয়াজের বাজার তো কম মেলা। আমরা পঞ্চাশ টাকা বাজার শুনে নিয়ে আসলাম, নিয়ে আসে এখন তো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কেজি। তো আমাদের অনেক লস লস হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা তো সকালবেলা পেঁয়াজ উঠান না?
হ্যাঁ, আমরা সকালে পেঁয়াজ উঠাই।
স্বস্তি মিলছে পেঁয়াজের আবাদ করে?
না না না, স্বস্তি মিলছে না, এ তো লস হয়ে যাচ্ছে অনেক।
কেন কেন হঠাৎ কেন
ওই যে দাম কম, ওদের সারের দাম বেশি, বিষের দাম বেশি, জমির দাম বেশি, মানুষের খরচ বেশি, সবকিছু বেশি, কিন্তু পেঁয়াজের দাম তো কম।
পেঁয়াজের দাম কি কারণে কমে গেল?
কি কারণে কমে? এলসি আসছে, এলসির কারণে কমে গেল। এলসিটা বন্ধ হলে তো এত দাম কমতো না। এই পেঁয়াজটা তিন হাজার টাকা মন বেচতে পারলে আমাদের আসলটা আসবে।
আচ্ছা, আজ পেঁয়াজের দাম আজকে ন্যায্য দাম মিলছে?
জি।
আজকে কত
না না, ন্যায্য দাম মেলে নেই। আজকে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এই বেচা কেনা হচ্ছে।
ভালোটা আর নিম্নে?
হ্যাঁ, ভালোটা। নিম্নে বিয়াল্লিশ একচল্লিশ।
আচ্ছা, রসুন আবাদ করেছেন?
হ্যাঁ, রসুন লাগাইছি।
কত কত বিঘা আবাদ করেছেন?
রসুন লাগাইছি দেড় বিঘা জমি।
দেড় বিঘা। রসুন কত করে বিক্রি চলছে?
রসুন তো দেশি রসুন তো চল্লিশ টাকা দাম এখন, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, রসুনের দাম কত হলে আপনাদের জন্য ভালো হয়?
রসুনের দামটা তিন হাজার টাকা মন বেচলে তাও চাষি বাঁচবে মন হলে।
তিন হাজার টাকা মন হলে। আর কেজি দরে?
যে কেজি ধরে আশি নব্বই টাকা কেজি হবে, তাহলে চাষির টাকাটা উঠবে।
আচ্ছা, রসুনের তো দাবি ন্যায্য দাম দাবি করলেন, হ্যাঁ, পেঁয়াজের কত টাকা দা- দাবি করছেন?
হ্যাঁ, পেঁয়াজও তিন হাজার টাকা মন হলে চাষির টাকা উঠবে,
পেঁয়াজের তিন হাজার টাকা মন হলে চাষি টাকা উঠবে।
টাকা উঠবে।
আর কেজি দরে কত টাকা হলে ভালো হয়?
হুম, কেজি আশি টাকা কেজি বেচতে পারলে সবাই কিনে খেতে পারবে, সাধ্যের ভিতর থাকবে, সবার সুবিধা হবে, চাষিও বাঁচবে,
ক্রেতা ক্রেতা এবং কৃষকদের সবার জন্য ভালো।
সবার জন্যই ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।